তরুণ নির্মাতা raihan rafi নির্মিত toofan সিনেমাটি মুক্তি পাওয়ার আগেই চারিদিকে নকলের দুর্নাম রটে গেল। সিনেমাটির টিজার প্রকাশ্যে আসতেই চরম হাসাহাসির মুখে পড়তে হয়েছিল তাকে। অবশ্য এই পরিচালকের বিরুদ্ধে নকলের অভিযোগ নতুন কিছু নয়, নেটিজেনরা তাকে কপিবাজ বলে আখ্যায়িত করে থাকে। সে যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় উত্তাল সেটা হচ্ছে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা। সুপারস্টার শাকিব খানের toofan সিনেমার প্রথম আইটেম গানের টাইটেল ট্র্যাক বের হওয়ার পর থেকে সমালোচনা কম হয়নি। আজকে সবচেয়ে viral টপিক মনে হয় এটাই। অনেকেরই দাবি গানটি কালজয়ী সঙ্গীতশিল্পী রাধা রানী দাসের তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা এই গানটি থেকে নকল করা হয়েছে, নয়তো গানের সুর নকল করা হয়েছে, যেটা আমরা সবাই জানি। তুমি কোন শহরের মাইয়া এই গানের শিল্পী pritom hasan এর অধিকাংশ গানই পুরনো গানের আপডেট করে বানানো। কিন্তু এই আইটেম গানটা কি আসলেই কপি করা হয়েছে? যারা সাড়া ফেলে দিয়েছে যে কপি করা হয়েছে, তারা নিজেরাও জানে না বান্ধবী ললিতা গানটি মরার কোকিলে থেকে ইন্সপায়ার্ড হয়ে বানানো হয়েছিল। এই গানের অনেকগুলো ভার্সন আছে, সেটা মমতাজেরও আছে, বেবি নাজনীনেরও আছে। আর এই গানের সুর হচ্ছে মাতাল রাজ্জাক দেওয়ানের। আর শাকিব খানের আইটেম গানের ডিসক্রিপশনে ক্রেডিট দেওয়া হয়েছে রাজ্জাক দেওয়ানকেই, যেটা সমালোচকরা নোটিশই করল না। না মানে shakib khan আছে বলেই কি এই গানটি কপি করা হয়েছে, এগুলো বলতে হবে? আমার মাথায় ধরে না। গানটি তো ভাই মাস্টারপিস, আপনাদেরকে আর কি বলবো। একদিকে বাংলার ক্রিকেট খেলা দেখে মাথা ঘুরায়, আবার আরেকদিকে আজব মানুষের আজব মার্কার কথা। আরে ভাই, সাউথ ও বলিউডের সবাই পুরনো গানের সুর ও রিলিক্স নেয়। যেমন অ্যানিমেল মুভির গানও রিপ্রেজেন্ট করা হয়েছিল, তাতে কি হয়েছে? সেটা মাস্টারপিস ছিল। আপনাদের এসব নিম্ন মতামতের কারণেই ফিল্ম ইন্ডাস্ট্রিজ এগিয়ে যেতে পারছে না। রোস্টের টপিক হলে শাকিব খানকে আমি নিজে অনেক রোস্ট করেছি, কিন্তু এটা রোস্ট ডিজার্ভ করে না ভাই। তাই না জেনে বলা ছেড়ে দিন আর নিজের চরকায় তেল দিন। অধিকাংশ কলকাতার ইউটিউবাররা অতিরিক্ত তেল দিচ্ছে শাকিব খানকে, আর অনেকেই অতিরিক্ত রোস্টও করছে, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এবার আসা যাক মুভির টপিকে। রাহাত নামে একজন তো Toofan কে সরাসরি কেজিএফ ও অ্যানিমেলের কপি বলে ফেলছে। লুক, গেট আপ, সেট ও মেকআপ সবকিছুতেই কেজিএফ সিনেমার কপির আলামত রেখেছেন রায়হান রাফি। যদিও রাফির দাবি এই ছবির লুক ও অ্যাকশন নাকি একদমই আলাদা, তবে কেজিএফ সিনেমার বাজেট নকল করতে পারেননি নির্মাতা। বড় বাজেট না থাকায় ছোট ছোট অস্ত্র দিয়েই কেজিএফ এর স্বাদ Toofan এ মেটাতে যাচ্ছেন তিনি। কিন্তু তাকে আসলেই হয়েছে কিনা তা মুভি দেখার পরেই বোঝা যাবে। আর কপি করলেও বা বললেও রাফির তো কিছু আসে যায় না। নির্মাতা রায়হান রাফি ছুটে চলেছেন নিজের গতিতে, তিনি কিছুই পরোয়া করেন না। আর তার কপি সবকিছুই আমরা পাবলিকরাই দেখি। যদিও টিজার মুক্তির পর কপিরাজ বলেছেন toofan তার লাইফের একটা ড্রিম প্রজেক্ট। আমি নিজেও আপনাদের মতামত জানতে ইচ্ছুক। আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।